আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সন্ধ্যা ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে ইউরোপিয়ান রাডারের তথ্য মতে live চেক করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজ রাত্র ৯টা থেকে ১০টা ১১টা পর্যন্ত বাংলাদেশের সিলেট বিভাগের একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, সিলেট, জগন্নাথপুর, ফেনারবাগ, বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, তারপর হচ্ছে আপনার রয়েছে দিক থেকে ভার্মানগর, কামালগঞ্জ, তারপর হচ্ছে কামারঘাট, এসব অঞ্চলে অত্যন্ত আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে আপনার ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ফেনারবাগ, বানিয়াচং, হবিগঞ্জ, ইটনা, মৌলভীবাজার, বালাগঞ্জ, বড়লেখা, জকিগঞ্জ, চরখাই, জৈন্তাপুর, চেরিপুঞ্জি, বাগমারা, নেত্রকোনা, কেন্দুয়া এসব অঞ্চলেও আপনার হালকা থেকে মাঝারি ধরনের পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে হালকা মাঝারি বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে এই সময়টাতে ময়মনসিংহ বিভাগেরও দু এক জায়গায় হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ফুলপুর, নালিতাবাড়ি, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল এসব অঞ্চলে দু এক জায়গায় হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সিলেট বিভাগের আপনারা দেখতে পাচ্ছেন যে একাধিক জেলাতে অত্যন্ত তীব্র আপনার ভারী বৃষ্টিপাত এবং ভারী ঝড় বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত্র ৯টা থেকে রাত্র ১১টা কিংবা ১২টা পর্যন্ত। এছাড়াও আমি যদি আপনার রাত্র মাঝরাত্রের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের দুই এক জায়গায় হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে আপনার এদিক থেকে আপনার আসাম, মেঘালয়ের ও ত্রিপুরার দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে শিলচর, কোলাশিব রয়েছে, চুরাচাঁদপুর, আইজল, আমবাসা দেখতে পাচ্ছেন যে সব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত্র আপনার ১২টা কিংবা ১টার দিকে চলে আসলে। এছাড়া যদি আমি রবিবার দিন ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের দু এক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং হালকা থেকে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তবে বাংলাদেশের কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশের অবস্থা একেবারেই পরিষ্কার রয়েছে। তবে এদিক থেকে শিলচর, তারপর হচ্ছে চূড়াচাঁদপুর, ইম্ফল, তারপর হচ্ছে কোলাশিব এসব অঞ্চলে দেখতে পাচ্ছেন যে অত্যন্ত আপনার ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আজ রাত্র থেকে পরদিন ভোরবেলা পর্যন্ত আবহাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।